জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 2025 সালে। আজকের এই ভিডিওতে আমি অর্থনীতি প্রথম পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব। আর এই সাজেশনটি কমপ্লিট করলে পরীক্ষাতে আপনি 80 থেকে 90% কমন পাবেন। তো চলুন সাজেশনের বিস্তারিত বিষয় জেনে নেওয়া যাক। আপনারা যারা বিবিএস কোর্সে আছেন, আপনাদের অর্থনীতি প্রথম পত্রের সাবজেক্টটা অনেকেরই আছে, আপনারা এই সাজেশনটা সংগ্রহ করবেন। যারা বিএ বিএসএস কোর্সে আছেন, আপনারাও এই সাজেশনটাই সংগ্রহ করবেন। দেখুন, ক বিভাগের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে প্রশ্নের সাথে কিন্তু উত্তরগুলো দেওয়া আছে, সাথে আপনার 3টা স্টার দেওয়া থাকলে 99%, 2টা থাকলে 97, একটা থাকলে 95% কমন আসার সম্ভাবনা রয়েছে। সো 3টা স্টার, 2টা এবং একটা প্রত্যেকটাই পড়বেন আপনি। যেগুলো 3টা দেওয়া আছে এগুলো একটু খুব ভালো করে পড়বেন আর কি, মানে বেশি গুরুত্ব সহকারে পড়বেন। যাই হোক, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এখানে টোটাল রয়েছে 71টা, 71টা প্রশ্নই পড়তে হবে। সাথে খ বিভাগের প্রশ্ন দেখতে পাচ্ছেন যে খ বিভাগের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো থাকবে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, আপনার সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে সেই অধ্যায়গুলো এখানে দেওয়া আছে, সাথে প্রশ্নগুলো দেওয়া আছে। সো আপনারা খুব ভালো করে সাজেশনটা কমপ্লিট করবেন। এই সাজেশনটির পিডিএফটি যদি আপনি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নেবেন। এবং নিচের দিকে গেলে গ বিভাগের প্রশ্নগুলোও দেখা যাবে। তো এই ছিল মোটামুটি সাজেশনটা, আপনারা অবশ্যই সংগ্রহ করে নিন, আপনার পরীক্ষা ভালো হবে, প্রস্তুতি নিতে ভালো হবে। সো পরবর্তী অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।